মণিপুরে মর্মান্তিক দুর্ঘটনায় শহীদ হলেন বীরভূমের বাচ্চু মণ্ডল সহ তিন বিএসএফ জওয়ান। গভীর খাদে পড়ে গেল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর বাস, যার ফলস্বরূপ শহীদ হলেন তিনজন বিএসএফ জওয়ান, যার মধ্যে একজনের বাড়ি বীরভূমের কলেশ্বর অঞ্চলে। বিভিন্ন সংবাদ মাধ্যম অনুযায়ী জানা যাচ্ছে, মঙ্গলবার মণিপুরের সেনাপতি জেলার চাঙ্গবুম গ্রামে দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনায় অন্ততপক্ষে আটজন জওয়ান আহত হয়েছেন বলেও জানা গেছে। এদিকে বীরভূমের ওই জওয়ান বছর 36-এর বাচ্চু মণ্ডলের বাড়ি ময়ূরেশ্বর থানার কলেশ্বর অঞ্চলের টেকেড্ডা গ্রামে। জাতিগত সহিংসতা সামাল দিতে মণিপুরে বিএসএফের অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছিল, আর তাই মণিপুরে কর্তব্যরত ছিলেন তিনি। ইতিমধ্যেই টেকেড্ডা গ্রামে খবর পৌঁছেছে, শোকের ছায়া সমগ্র গ্রাম তথা এলাকায়। যথাযথ মর্যাদায় শহীদ জওয়ানের দেহ গ্রামের বাড়িতে নিয়ে আসা হবে এবং শেষকৃত্য সম্পন্ন হবে বলেও জানা গেছে। Bureau report, BOLPUR NEWS.
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, ID, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে।
আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।